সব থেকে সহজ আর মাত্র 10 মিনিটে তৈরি করা যায় এমনই চারটি স্ন্যাক্সের রেসিপি আজকে শেয়ার করেছি। আশা করি এই রেসিপিগুলো আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে মুচমুচে স্ন্যাক্সের রেসিপিগুলো দেখে নেব। চলুন তাহলে শুরুতেই দেখে নেব মুচমুচে এই পটেটো নাগেটসগুলো কিভাবে তৈরি করেছি। শুরুতেই মসৃণ একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য হাফ কাপ নিয়েছি আটা, পরিমাণ মতো কিছুটা লবণ আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটার খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও করব না। পারফেক্ট ব্যাটার তৈরি করতে হলে অবশ্যই অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে তারপর ব্যাটার ভালোভাবে গুলিয়ে নিতে হবে। একবারে বেশি পানি দিলে হয় কি, পানির পরিমাণটা যদি একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে ব্যাটার কিন্তু পাতলা হয়ে যাবে। এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। এই পাউরুটিগুলো দিয়ে ক্রামস তৈরি করতে হবে। তাই পাউরুটিগুলো ছোট ছোট টুকরো করে গ্রাইন্ডার জারে দিয়ে এরপরে ক্রামস তৈরি করে নিয়েছি। আর এই ক্রামস যেমন বাইন্ডিং এ ভালো কাজ করবে, তেমনি খাবারের স্বাদও কিন্তু বৃদ্ধি করবে। এখানে 500 গ্রাম আলু আগে থেকে সিদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আলু যত ভালোভাবে ম্যাশ করা যাবে, নাগেটসের প্রতিটি টুকরো ততটাই মসৃণভাবে তৈরি করা যাবে। এখন এই আলুর সাথে 3 কাপের মতো ব্রেড ক্রামস ব্যবহার করছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চাট মশলা, পরিমাণ মতো কিছুটা লবণ, টেস্ট আরও একটু বাড়িয়ে তোলার জন্য চিমটি পরিমাণ টেস্টিং সল্ট, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন সকল শুকনো উপকরণগুলো আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে খাবারের টেস্ট একটু বাড়িয়ে তোলার জন্য আমি সামান্য পরিমাণ টেস্টিং সল্ট ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন, আবার টেস্ট বাড়িয়ে তোলার জন্য অ্যাড করে দিতে পারেন। মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেই দেখবেন ঠিক রুটি তৈরি করা যায় এমনই একটা ডো তৈরি হয়ে গেছে। পিঁড়ি অথবা যে স্থানে নাগেটসের শেপ দিবেন সেই স্থানটিতে অবশ্যই তেল মাখিয়ে নেবেন। তেল মাখিয়ে নিলে হয় কি, যখন এরকম রুটি তৈরি করবেন তখন কিন্তু এই রুটি খুব দ্রুতই উঠে আসছে, অর্থাৎ নাগেটসের শেপগুলো কিন্তু খুব সহজেই উঠে আসবে। এবার নাগেটসের শেপগুলো ট্রায়াঙ্গেলের এই কুকি কাটার দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এরকম কোনো কুকি কাটার নাও থাকে তবুও কিভাবে ট্রায়াঙ্গেল দিয়ে তৈরি করবেন হাতের মাধ্যমে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। নাগেটসগুলো এরকম ট্রায়াঙ্গেল দেখতেই আমার কাছে বেশি ভালো লাগে, তবে আপনাদের কাছে যদি অন্য কোনো স্টাইল ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু সেভাবেও তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে এবার দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে কিভাবে নাগেটস তৈরি করতে পারবেন এরকম কুকি কাটার হাতের কাছে না থাকলেও। কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এরকম আবারও একবার ভালোভাবে মথে নেবেন, তারপরে লম্বা একটা শেপ তৈরি করে নেবেন।
দুই সাইড থেকে খুব ভালোভাবে সমান করে নিতে হবে। এরপরে উপরের অংশটা হালকাভাবে চেপে চেপে একটু পাতলা করে নিতে হবে। আচ্ছা, আমি আসলে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারছি না, তবে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই কাজটা করে নিয়েছি। কঠিন তেমন কিছুই না, একবার লক্ষ্য করে দেখলেই আপনারা পারবেন। এবার নাইফে কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে কাটার পরে খুব সহজেই ছেড়ে আসবে। এখন আপনি কতটুকু মোটা রাখতে চান সেই বুঝে কেটে নেবেন, তবে খুব বেশি মোটা না করাই ভালো। মোটামুটি একটু পাতলা সাইজ করে কেটে নিলেই ভালো হয়। যেহেতু আমরা এটা কোটিং করে নেব, তখন কিন্তু এটা এমনিতে আর একটু মোটা হয়ে যাবে। কেটে নেওয়ার পরে প্রতিটা পিস আবার এইভাবে দুই সাইড থেকে একটু চেপে দিলেই দেখবেন সুন্দরভাবে ট্রায়াঙ্গেল তৈরি হয়ে গেছে। দেখেই তো নিলেন কতটা সহজ। এখন নাগেটসের এই শেপগুলো কোটিং করার জন্য দোকানের কেনা এই ব্রেড ক্রাম্বসগুলো আমি ব্যবহার করব। হাতের কাছে ছিল তাই ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে তাহলে ব্রেড দিয়ে যে ক্রাম্বস তৈরি করেছি না, এটা দিয়ে আপনারা কোট করে নিতে পারবেন। এখন একে একে নাগেটসের শেপগুলো ব্যাটারে ডুবিয়ে নেব। তারপর এক্সট্রা যে ব্যাটার এটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখে তো নিলেন সব থেকে সহজ আর মাত্র কয়েকটি উপকরণ দিয়ে মজাদার এই নাগেটসগুলো তৈরি করে নেওয়া যায়। স্ন্যাক্সের এই রেসিপিটি মাসব্যাপী সংরক্ষণ করে ইফতার টেবিলে সার্ভ করতে পারেন। সেই সাথে বাচ্চাদের স্কুল টিফিনে এবং অতিথি আপ্যায়নের জন্য কিন্তু বেস্ট একটা রেসিপি হতে পারে। একে একে সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। কিছুটা আমি সংরক্ষণ করে রাখছি আর কিছুটা এখনই ভেজে দেখাচ্ছি। চুলায় পরিমাণ মতো কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার একে একে নাগেটসের শেপগুলো দিয়ে দিচ্ছি। বেশ কিছু নাগেটস একই সাথে আমি ভেজে নেব। চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে এই নাগেটসগুলো ভেজে নিতে হবে। ভেতরে আলুর পুরগুলো তো রান্না করাই আছে, শুধু উপরের অংশটা ক্রিস্পি করে নিলেই ব্যাস হয়ে যাবে। এই নাগেটসগুলো ভাজতে আমার সময় লেগেছে মাত্র 4 থেকে 5 মিনিটের মতো। চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে এই নাগেটসগুলো 4 থেকে 5 মিনিট ভাজলেই দেখবেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, সেই সাথে এরকম মুচমুচে হয়ে গেছে। তখন তেল ঝরিয়ে সবগুলো নাগেটস একই সাথে নামিয়ে নেবেন। এই তো তৈরি হয়ে গেল সব থেকে সহজ আর সেরা স্বাদের পটাটো নাগেটস। চলুন তাহলে দ্বিতীয় রেসিপিটিও দেখে নেব। মাত্র 10 মিনিটে ঝটপট ইফতারের জন্য সুস্বাদু ও মুচমুচে স্ন্যাক্স। ইফতারের আয়োজনে কম সময় সুস্বাদু কিছু তৈরি করতে চাইলে এই রেসিপিটি হতে পারে পারফেক্ট চয়েস। এখানে বড় সাইজের দুইটা আলু আগে থেকে সেদ্ধ করে ভালোভাবে চটকে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাড় ছাড়া সেদ্ধ করে রাখা মুরগির মাংস 2 কাপ, সবুজ ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ, ঝালের জন্য 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিব 1 টেবিল চামচ টালা জিরার গুঁড়া। জিরাগুলো অবশ্যই সাথে সাথে টেলে আধ ভাঙা করে তারপর ব্যবহার করতে হবে। পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলুর এই মিশ্রণটি যদি একটু বেশি নরম মনে হয় সেক্ষেত্রে এখানে ব্রেড ক্রাম্বস ব্যবহার করতে হবে। দোকানে কেনা ব্রেড ক্রাম্বস ব্যবহার করলে খরচ অনেক গুণে বেড়ে যাবে। কম খরচে সেরা রেসিপি পেতে হলে ব্রেড ক্রাম্বস ঘরেই তৈরি করে নিতে হবে। মাত্র 2 পিস পাউরুটি ছোট ছোট টুকরো করে ব্লেন্ড করে নিলেই কিন্তু সুন্দরভাবে ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে যাবে। এভাবে ব্রেড ক্রাম্বস ব্যবহার করলে হয় কি, খাবারের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, খরচটাও অনেকটা কমে যাবে, আবার বাইন্ডিং এর কাজটাও খুবই সুন্দরভাবে হবে। এরপরে একটু একটু করে মিশ্রণটি হাতে নিয়ে একটা আইসক্রিমের কাঠিতে চেপে চেপে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আমি আইসক্রিমের কাঠি ব্যবহার করছি, আপনারা চাইলে সাসলিকের কাঠি দিয়েও কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারবেন। এরপরে এরকম একটু চেপে নিয়ে খুব ভালোভাবে একটা আইসক্রিমের মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনোভাবে শেপ দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। একইভাবে সবগুলো কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে। এখন পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা, সেই সাথে দিব সামান্য পরিমাণ লবণ, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ রাঁধুনি মশলা। এবার পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নেব। অনেক বেশি ভারী করে গোলানোর কোনো প্রয়োজন নেই, পাতলা করে গুলিয়ে নিলেও কিন্তু হবে। তবে আমি যে পরিমাণ পাতলা করেছি তার চাইতে আরো একটু ঘন করেও কিন্তু আপনি গুলিয়ে নিতে পারবেন। এবার স্ন্যাক্সের শেপগুলো ব্যাটারে ডুবিয়ে নেব, তারপরে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তবে খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিতে হবে যেন কোনো অংশ বের হয়ে না থাকে। দোকানের কেনা ব্রেড ক্রাম্বসের থেকে ঘরে তৈরি ব্রেড ক্রাম্বসের টেস্ট আমার কাছে অনেক গুণে বেশি মনে হয়, তাই বেশিরভাগ রেসিপিতেই আমি ঘরে তৈরি ব্রেড ক্রাম্বস ব্যবহার করে থাকি। একে একে সবগুলো কিন্তু ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন ভাজার ক্ষেত্রে তেলগুলো খুব ভালোভাবে গরম করে নিতে হবে। চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে প্রতিটি নাস্তা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। 5 থেকে 6 মিনিট ভেজে নেওয়ার পরেই দেখবেন সুন্দর একটি কালার চলে এসেছে আর উপরের অংশটা মুচমুচে হয়ে গেছে। তখনই তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে।
এখন তৈরি করে নেব আমার সব থেকে পছন্দের স্ন্যাক্স ক্রিস্পি পটাটো। এই রেসিপিটি তৈরি করে নেওয়া সহজ, আবার খেতে কিন্তু বেশ লাগে।
শুরুতেই আলু নিয়ে নিচ্ছি।
কতটুকু আলু লাগবে সেটা আপনার পরিবারের উপরে নির্ভর করবে, আর আলুর সাইজগুলো আপনি কতটুকু ছোট অথবা লম্বা রাখতে চান সেটাও আপনার উপরে নির্ভর করবে। নিজের পছন্দ মতো এরকম আলুগুলো কেটে নেবেন। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিতে হবে, আর সেই পানিতে আলুগুলো খুব ভালোভাবে ডুবিয়ে রাখতে হবে।
এই ডোবানো আলুর সাথে অবশ্যই পরিমাণের থেকে একটু বেশি লবণ ব্যবহার করব। তারপর আলু, লবণ আর পানি খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এভাবে এই আলুগুলো ফ্রাই করলে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগবে। ভিজিয়ে রাখার কারণে আলুগুলো কিছুটা নেতিয়ে যাবে, আবার ভেতরে কিছুটা লবণও ঢুকে যাবে। এখন এই আলুগুলো একটা সাইডে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এখন ঘন আর সুস্বাদু একটি ব্যাটার তৈরি করব, যার মূল উপাদানই হবে আটা। এই আটা আমাদের নাস্তার ভিত্তি তৈরি করবে, পাশাপাশি নাস্তাটিকে মুচমুচে এবং সতেজ রাখবে। আটা ব্যবহার করে ব্যাটারে একটি সুশৃঙ্খল টেক্সচার তৈরি করতে পারবো, যা পরে সঠিকভাবে ভাজলে সোনালি রং ধারণ করবে। এই মশলার অসাধারণ সংমিশ্রণ নাস্তার মধ্যে একটি অসাধারণ স্বাদ এবং মুগ্ধকর গন্ধ এনে দেবে। মশলাটি কি জানেন কি? ম্যাগি মশলা। ম্যাগি মশলায় লুকানো বিভিন্ন মশলার যোগসূত্র নাস্তাটির আকর্ষণীয়তা আজকে অনেক গুণে বাড়িয়ে তুলবে। আর এই যে গোলমরিচের গুঁড়া, আজকের এই ব্যাটারটাকে এক অভিনব তীক্ষ্ণতা প্রদান করবে। রুচিতে প্রশান্তি আনার জন্য ব্যবহার করছি টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া খাবারে এক গভীর মসৃণ স্বাদ ও তীক্ষ্ণ সুবাস যোগ করে। হালকা ভাজায় জিরার প্রাকৃতিক তেল বের হয়ে এর গন্ধ আরও মাটির আভায় ভরে উঠাবে। এটি খাবারের উষ্ণতা ও স্বাদের ভারসাম্য অবশ্যই আনবে। এ সকল মূল্যবান উপকরণগুলো একত্রিত করার পরে একটু একটু করে পানি দিয়ে ঘন আর মসৃণ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে এবং অবশ্যই 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, যেন খুব ভালোভাবে এই ব্যাটারগুলো অ্যাক্টিভ হতে পারে। এদিকে আলুগুলো ভিজিয়ে রেখেছি, তারও কিন্তু 10 মিনিট হয়ে গেছে। এখন এই আলুগুলো লবণ পানি থেকে তুলে নিব আর ভালোভাবে ধুয়ে নেব। এরপরে একটি স্টেইনারে এই আলুগুলো পানি ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আলুগুলো কোট করে নেওয়ার জন্য কিছুটা আটা প্রস্তুত করে নিতে হবে। তার জন্য 1.5 কাপ নিয়ে নিচ্ছি আটা, সেই সাথে দিব সামান্য পরিমাণে লবণ, আরও দিয়ে দিচ্ছি টেস্ট বাড়ানোর জন্য চিমটি পরিমাণ টেস্টিং সল্ট। এই তিনটা শুকনো উপকরণ একই সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সেম প্রসেসটা ফলো করে রেসিপিটি ট্রাই করলে আশা করি খুবই ভালো ফলাফল পাবেন। মেশানো হয়ে গেলে আটাগুলো এরকম বিছিয়ে নেব। আলুর গা থেকে পানিগুলো ঝরে গিয়ে আলু শুকিয়ে গেছে। কিছুটা আলু মসৃণ এই ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। একটা একটা করে ব্যাটারের সাথে আলু মিশিয়ে নেব আর এই শুকনো আটার উপরে আলুটাকে আলতোভাবে রেখে দিতে হবে। এরপরে হাতে অতিরিক্ত থাকা ব্যাটারগুলো আলুর গায়ে আবারও দিয়ে দিতে হবে। তারপরে হালকা হাতে এই আলুগুলোকে শুকনো আটা দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। এই কাজটা কিন্তু আটার পরিবর্তে আপনারা ময়দা দিয়েও করতে পারবেন। হাতের কাছে আটা থাকুক অথবা ময়দা, যে কোনোটা দিয়েই এই কাজটা করে নিতে পারবেন।
এরপরে যখন এরকম হালকা চেপে চেপে এটাকে কোট করবেন তাহলেই দেখতে পারবেন খুব ভালো একটা লেয়ার তৈরি হয়ে গেছে। এই রেসিপির লেয়ার তৈরি করতে না পারলে রেসিপিটি দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না, সেক্ষেত্রে খাওয়ার আগ্রহ একদম কমে যাবে। বলে বোঝানো সম্ভব নয়, তাই কিভাবে কাজটা আমি করছি একবার দেখলেই কিন্তু বুঝতে পারবেন। বারবার একটু ঘুরিয়ে নেবেন আর হালকা হাতে শুকনো আটাগুলো ভালোভাবে লাগিয়ে নেবেন, তাহলেই দেখবেন আলুর গায়ে এরকম লেয়ারগুলো তৈরি হয়ে গেছে। লেয়ারগুলো যখন তৈরি হয়ে যাবে তখন এক্সেস আটাগুলো হালকাভাবে একটু ঝেড়ে ফেলে দিতে হবে। তারপরে অবশ্যই কিন্তু রেস্টে রাখতে হবে 10 মিনিটের মতো। রেস্টে রাখলে এক্সেস আটাগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তেলগুলো খুব বেশি একটা নষ্ট হবে না। তবে আজকে আমার হাতে কিন্তু খুব একটা সময় নেই, তাই আমি খুব বেশি সময় ধরে রেস্টে রাখতে পারলাম না, আমি সাথে সাথেই ভেজে নিচ্ছি। চলুন তাহলে ভাজার টিপসগুলো সহজেই জেনে নেব। এগুলো ভাজার জন্য তেলগুলো প্রপারলি গরম হতে হবে। খুব ভালোভাবে তেল গরম না হলে আলুর গা থেকে কিন্তু এই কোটিংটা খুলে আসবে, সেই ক্ষেত্রে তেলগুলো তো নষ্ট হয়েই যাবে, রেসিপিটা পুরোটাই নষ্ট হবে, তখন মনটাও খুব খারাপ হয়ে যাবে। তাই অবশ্যই তেলগুলো খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর একটা একটা করে যখন আলুর স্টিকগুলো দিতে থাকবেন তখন চুলার তাপমাত্রা হাই হিটে রাখবেন। সবগুলো যখন তেলে দেওয়া হয়ে যাবে তখন 1 মিনিট সময় নিয়ে চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রাখবেন। এরপরে চুলার তাপমাত্রা একদম লো হিটে রেখে এগুলো ভেজে নেবেন, যেন ভিতরের আলু খুব ভালোভাবে কুক হতে পারে।
কিছুক্ষণ ভেজে নিলেই উপরের অংশটা মুচমুচে হয়ে কালার চেঞ্জ হয়ে যাবে, তখনই তেল ঝরিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। সবশেষে বানিয়ে নিচ্ছি পটাটো চিজ কাটলেট। চলুন এই রেসিপিটি কতটা সহজে তৈরি করে নিয়েছি সেটাও একবার দেখে নেব। শুরুতেই একটি প্যানে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন কুচি। এই রসুন কুচিগুলো হালকা আঁচে সোনালি বর্ণ করে ভেজে নেব। এখানে বড় সাইজের 4টা আলু আছে। আগে থেকে আলুগুলো সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখন সবগুলো আলু দিয়ে দিচ্ছি। এখন রসুনের সাথে এই আলুগুলো 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। এর থেকে বেশি সময় নিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই। আলুগুলো অবশ্যই গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করে নিলে হয় কি, নাস্তার শেপগুলো খুব সুন্দরভাবে মসৃণ হয়ে তৈরি হবে। আর বাইন্ডিং যত মসৃণ হবে নাস্তাগুলো কিন্তু ভাজার সময় ততই সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যাবে। তো এখন কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভাজা আলুগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স। টেস্ট বাড়িয়ে তোলার জন্য ব্যবহার করছি চিমটি পরিমাণ টেস্টিং সল্ট, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ, সেই সাথে দেব 1 কাপ কর্নফ্লাওয়ার, এটা মুচমুচে ভাব নিয়ে আসবে।
আর পরিমাণ মতো কিছুটা লবণ। এ সকল উপকরণগুলো আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আলুর মিশ্রণ একদম রেডি। হাতে সামান্য পরিমাণ তেল মেখে নেব। তারপর পরিমাণ মতো কিছুটা মিশ্রণ নিয়ে নাস্তাটির শেপ তৈরি করে নেব। বাচ্চারা যেন খেতে ভীষণ স্বাচ্ছন্দ্য বোধ করে তাই এখানে আমি কিছুটা চিজ ব্যবহার করছি। এটা অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারবেন। এখন চারপাশ থেকে আলুর মিশ্রণ দিয়ে চিজটাকে খুব ভালোভাবে কভার করে নেব। এমনভাবে কভার করতে হবে যেন ভাজার সময় চিজ বের হয়ে না আসে।
ফ্রোজেন করার
করার ক্ষেত্রে আপনার প্রয়োজন অনুযায়ী কিছুটা আলু দিয়ে নাস্তাটা প্রথমে তৈরি করে নেবেন। এরপরে একটা ট্রেতে ছড়িয়ে দিয়ে ফ্রিজ করে নেবেন। যখন কিছুটা শক্ত হয়ে আসবে তখন জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট কোনো বক্সে সারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার কিছুটা আমি ভেজে নিচ্ছি। চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি মাত্র 1 টেবিল চামচ সয়াবিন তেল। এই রেসিপিটি ভাজতে কিন্তু খুব বেশি তেলের কোনো প্রয়োজন নেই। আমি অল্প তেলে অনেকগুলো নাস্তা একই সাথে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু এই নাস্তাটা খেতেও অনেক ভালো লাগবে, আবার খুব বেশি ক্রিস্পিও হবে। আপনি চাইলে নাস্তার আইটেমটি ডুবো তেলেও কিন্তু ভেজে নিতে পারবেন, তাতেও কালারটা এরকম সুন্দর আসবে, আবার ক্রিস্পি হবে। যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য অল্প তেলে ভেজে নেওয়াটা একদম উত্তম। বিশেষ করে বাচ্চাদের এত বেশি তেলের খাবার কিন্তু না দেওয়াটাই উচিত। নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে এই নাস্তাগুলো ভেজে নেবেন, তাহলেই দেখবেন কালারটা এরকম সুন্দর চলে আসবে আর উপরের অংশটা একদমই ক্রিস্পি হয়ে যাবে। আজকের রেসিপিতে টেস্টিং সল্ট, গুঁড়া দুধ আর চিজ ব্যবহার করেছি। আপনারা চাইলে এই তিনোটাই কিন্তু স্কিপ করতে পারবেন, আর হাতের কাছে থাকলে অ্যাড করে দিতে পারেন। তবে চিজটা দিলে কিন্তু বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করবে আর খুব সহজেই খাবারটা খেয়ে নেবে। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে পেজ ফলো দিয়ে রাখবেন।